বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের শেখাবো উচ্চতর গণিতের অনুশীলনী পাঁচ পয়েন্ট একের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা সূত্র প্রমাণ। দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে a x square b x plus c equal to zero হলে প্রমাণ করতে হবে যে x equal to minus b plus minus root over b square minus four ac divided two a divided two a। আমরা এই সূত্রটা আজকে প্রমাণ শিখব এবং এই এত গুরুত্বপূর্ণ যে কোনো উৎপাদক এই সূত্রের মাধ্যমে আমরা করতে পারবো, সেটা শুধুমাত্র দ্বিঘাতের ক্ষেত্রে। ঠিক আছে, তাহলে ঠিক আছে আমরা প্রমাণটা করি। দেখো প্রমাণ a x square b x plus c is equal to zero। উভয় পক্ষকে আমরা এ দ্বারা গুণ করব। তাহলে এ দ্বারা গুণ করলে কি পাই? A square x square a b x plus a c equal to zero. Side note দিতে পারি এ দ্বারা গুণ করে। তাহলে আমরা এখানে একটা ফর্মুলা তৈরি করতে পারি। দেখো তো এ এক্স তারপর square plus two a x into b by two plus b by two তারপর square minus b by two তারপর square plus ac equal to zero. আমরা শুধুমাত্র এই সূত্রের ব্যালেন্স ঠিক রাখার জন্য এই বি বাই টুটা ধরে নিছি, কেননা এই টু আর এই টু কেটে গেলে কি হবে, আবার a b x a b x মিলছে এটা আমাদের। তাহলে সূত্র দেখো তো a square plus two a b, b কাকে বলুন করছি আমি? বি বাই টু কে। তাহলে এখানে আবার বি বাই টু, তাহলে বি স্কোয়ার। তাহলে যেহেতু এই অংশটা আমাদের বেশি অঙ্কের ভিতরে, তাহলে আবার মাইনাস করে দিছি, তাহলে প্লাস মাইনাস কেটে গেল। আবার এই টু আর এই টু কেটে গেলে যা আছে তাই থাকলো এটা। আবার এই দুটো পদ কেটে গেলে আমরা কি পাবো? এ এক্স আর এক্সই পাচ্ছি। তাহলে দেখো তো আমরা এখানে একটা ফর্মুলা তৈরি করতে পারি। ফর্মুলাটা কেমন হবে? A plus b whole square, আর এখানে থাকছে কি b square by four plus ac equal to zero. এটা তোমরা দেবে না, শুধু সূত্র বোঝানোর জন্য লিখছে। তাহলে a x plus b by two তারপরে square equal to b square by four minus ac. তাহলে দেখো তো a x plus b by two তারপরে স্কোয়ার ইকুয়াল টু ফোর লসাগু, তাহলে এখানে কি হয় b square minus four ac. A x plus b by two is equal to root over b square minus four ac divided four. এই স্কোয়ারটার পর রুট করে দিছি, তাহলে স্কোয়ারটা রুট করলে কি হয় a x plus b by two সমান plus minus root over b square minus four ac divided two. এই ফোরের পর বর্গমূল করলে কি হবে? টু হবে। তাহলে এখানে প্লাস আছে না, এটাকে যদি অবশ্যই পার করে দিই তাহলে আমরা কি পাবো? এ এক্স সমান minus b by two plus minus root over b square minus four ac divided two.
আমরা এর অংশটুকু সামান্য পাশে লিখি, তাহলে দেখো তো এ এক্স সমান এখানে টু লসাগু, তাহলে এখানে কি থাকবে minus b plus minus root over b square minus four AC, বা এক্স সমান minus b plus minus root over b square minus four AC. এই টুটা গুণাকার আছে না আমাদের, এই টুটা গুণ আছে নিচে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমাদের এই সূত্রটা প্রমাণ হয়ে গেল x is equal to minus b plus minus root over b square minus four AC. এই সূত্রটা এতটা গুরুত্বপূর্ণ, আমরা যে কোনো উৎপাদক করার সময় আমরা এই ফর্মুলাটা ইউজ করব, ঠিক আছে। আর এখানে দেখো এই বি স্কোয়ার মাইনাস ফোর এসিকে বলা হচ্ছে নিশ্চয়ক অথবা ডিটারমিনেন্ট বলা হয়, অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির উপর এই প্রদত্ত সমীকরণের প্রকৃতি কেমন হবে এটা নির্ণয় করবে, অর্থাৎ সমীকরণটি মূলদ কিনা, অমূলদ কিনা, বাস্তব কিনা, অসমান কিনা, এটা তার চরিত্র বহন করবে বা ক্যারেক্টার্স বহন করবে, ঠিক আছে। আমরা যে সমীকরণটা অ্যাপ্লাই করব ওই সমীকরণের মূলগুলো কেমন, মূল বলতে কি বুঝি, এক্স এর উপাদান মূল মানে এক্স এর সমাধান বা এক্স এর মানকে বলা হচ্ছে এই সমীকরণের মূল বলা হবে, ঠিক আছে। ধন্যবাদ, আশা করি তোমরা এটা বুঝে ফেলেছো।